এই অ্যাঙ্গেল হলে তো সমস্যা নাই।
আপনি একটু মাঝে সাঝে আপনার ক্যামেরার দিকে তাকায়।
বলেন, আপনি কি বলতে চাচ্ছেন?
ভাই আসলে গতকালকে একটা ঘটনা ঘটেছে। আমি যখন আজকে বিল দিতে যাই তখন দেখা যাচ্ছে যে এই এক হাজার টাকার নোটটা জাল, ঠিক আছে। এর আগে পাঁচশো টাকার ঘটনা ঘটেছে। তো আমার এখানে নর্মালি হচ্ছে কলম থাকে যেটা চেক করার জন্য, বাট ব্যস্ততার কারণে, প্রেশারের কারণে আমি চেক করতে পারিনি। তো আপনি চিন্তা করেন, এখানে আমার চার প্লেট হাঁসের দাম আছে, আড়াইশো টাকা করে চার প্লেট হাঁসের দাম আছে। কেউ একজন খেয়েছে, প্লাস টাকা নিয়ে রিটার্ন নিয়ে গেছে, অ্যান্ড এই টাকাটা দিয়ে গেছে, তার বিবেক মারা গেছে হয়তো বা। আমি এর আগে একজন আমাকে এক হাজার টাকা দিয়েছে, এক বাচ্চা ছেলে, তো ওরে আমি ওটা রিটার্ন করে আমি ওরে ভালো একটা টাকা দিয়েছিলাম।
আপু, আজকে কিভাবে বুঝলেন এটা জাল নোট?
ভাইয়া নর্মালি হচ্ছে একদম পাতলা, আর কলমটা দিয়ে যখন পরবর্তীতে চেক করাই তখন দেখি যে না, আসলে এটার সাথে ওয়াটার মার্কটা নাই, ভিতরে একটা ওয়াটার মার্ক থাকে দাগ দাগ, এটা শো করতেছে না। তখন আমি বুঝতে পারলাম যে আসলে এটা জাল টাকা। তো যিনি এই কাজটা করছে তার কাছে একটাই কথা থাকবে, এই যে আমার এখানে এক হাজার টাকা দিয়ে আপনি আমাকে ঠকিয়েছেন, এটার জন্য আপনার এক হাজার কোটি টাকা যাতে জ্বলে যায়। আচ্ছা আচ্ছা, এক কোটি টাকাই যাতে জ্বলে যায়। এন্ড এন্ড নরকের নরকের নিকটস্থ একদম জঘন্য জায়গায় যাতে আপনি এটার জন্য পানিশমেন্ট পান, কারণ এটা খুবই কষ্টের টাকা কিন্তু আমার।
সে যদি এই ভিডিওটা দেখে থাকে তাহলে চেঞ্জ করে নেওয়ার তো সুযোগ আছে।
না না, সে চেঞ্জ করার কোনো অপশনই নাই, কারণ এই টাকাটা হচ্ছে ভাইয়া দেখেন, আমি এই টাকা কখনোই হচ্ছে ইয়ে করবো না, আমি কখনোই এটা হচ্ছে কাউকে দিতে পারবো না। তো এই টাকাটা আমি পুড়িয়ে ফেলবো, বুঝতে পারছেন?
প্রিয় বন্ধুরা, দেখলেন এই জাল নোট দিয়ে গেছিল গতকাল এক ভদ্রলোক খাবার খেয়ে ওনার দোকানে, উনি টাকাটা এখন পুড়ে ফেলছে।
তো এই টাকাটা হচ্ছে গিয়ে পুড়িয়ে ফেলবো, এন্ড এটা যাতে মানুষের আর না ঠকে। পুরা কাগজের স্মেল আসতেছে, দেখছেন কিভাবে ভরে গেছে।
তো এটা অ্যাকচুয়ালি একটা আইনত দণ্ডনীয় অপরাধ, একটা রাষ্ট্রীয় একটা অপরাধ যে কাজটা করেছেন, আর উনাকে ঠকাচ্ছেন।
তো যিনি এই কাজটা করছে তাকে বলবো, আপনি এই এক হাজার টাকা হয়তো বা আমার ক্ষতি করেছেন, কিন্তু এইটার জন্য আপনি বা এই পৃথিবীতে থাকা অবস্থায়, জীবিত থাকা অবস্থায় অবশ্যই এর দ্বিগুণ পানিশমেন্ট পাবেন। হ্যাঁ, নরকের একদম নিম্ন স্তরেও যাতে আপনার স্থান না হয়।
এক হাজার টাকার জন্য এত বকাবকি ভালো লাগে না আপনার?
না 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 ভাইয়া, এটা এক হাজার টাকা না। আপনি দেখেন এখানে আমরা মাথার ঘাম পায়ে ফেলে এখানে কিন্তু বিজনেস করছি, মাথার ঘাম পায়ে ফেলে। যখন আসি ঠিকঠাক, কিন্তু যখন আমি বাসায় ফিরি তখন অবস্থা নিজের চেহারা দিকে নিজে তাকাইতে পারি না, এত করুণ অবস্থা থাকে। অর্থাৎ আমার খুবই পরিশ্রমের টাকা। এর আগে
আচ্ছা আপু, এখন যে মানুষ যে আপনাকে এক হাজার টাকা নোট দিবে, তো আপনি এই টাকাটা জাল না ঠিক, এটা কিভাবে চিনবেন?
এখন মানুষ অনেক সময় তাড়াহুড়া দেয়, এই বিল নেন না কেন, বিল নেন না কেন, এই তাড়াতাড়ি খাবার দেন, মানে এই যে প্রেশারাইজ করে, এর ভিতরে কিন্তু এই ঘটনাগুলো ঘটে। তো এখন এটাই আগে হচ্ছে, যেহেতু আমি বিজনেস করতে আসছি, অবশ্যই মানব সেবা করতে আসিনি বা হচ্ছে লস দিতেও আমি আসিনি। আগে হচ্ছে আমার নিজেরটা দেখতে হবে, তারপর আমি আরেকজনকে হচ্ছে গিয়ে ভালো কিছু ফিডব্যাক দিতে পারবো বা সার্ভিস দিতে পারবো। তো অবশ্যই আমি আগে নিজেরটা দেখবো, এখন আরো বেশি সতর্ক হয়ে যাব।
Thank you আপু, thank you.